আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করছিলেন গণ অধিকার পরিষদ এবং এই মিছিল চলাকালেই জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ সৃষ্টি হয় এবং উভয় পক্ষের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং অনেক ইট পাটকেল কিন্তু নিক্ষেপের ঘটনা ঘটে। আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে তাদের বিক্ষোভ মিছিলটি যখন বিজয়নগর পানি ট্যাঙ্কের এই রোডে আসছিলেন তখন পিছন থেকে জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উপরে অতর্কিত হামলা করে এবং তাদেরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এই ঘটনাকে কেন্দ্র করে তারা যখন প্রতিহত করার চেষ্টা করে তখন উভয় দলের মধ্যেই ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং তারা কিন্তু সংঘর্ষে জড়ায়। এই ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা বিরাজ করছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যদের সতর্ক অবস্থান কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন। তারা বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছেন এবং আমরা দেখেছি ঠিক রাস্তার উপরেই রাস্তা, সেখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান করছিলেন এবং তারাও কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন। তারা বলছিলেন জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না, এই ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছিলেন এবং তারা অভিযোগ করছিলেন জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উপরে তাদের মিছিলে, শান্তিপূর্ণ মিছিলে অতর্কিত হামলা করেছে এবং তারা যখন প্রতিহত করতে যাওয়ার চেষ্টা করে তখনই তাদের দুই দলের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এই ধরনের অভিযোগ তারা কিন্তু করছিলেন এবং জাতীয় পার্টির আর নেতাকর্মীদের মধ্যে কিন্তু এখানে চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান তারা কিন্তু করছেন এবং বেশ থমথমে পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। তবে কিছুক্ষণ আগে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অনুরোধে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যেখানে অবস্থান করছিলেন সেখান থেকে তারা কিন্তু সরে গেছেন এবং তারা তাদের কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তারপরেও কিন্তু বিপুল সংখ্যক পুলিশ বাহিনীর সদস্য এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং সতর্ক অবস্থানে কিন্তু তারা রয়েছেন। এখন এই ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে কিনা এই বিষয়টি কিন্তু এখনো আর নিশ্চিত হওয়া যায়নি। তবে এই ঘটনাকে ঘটনা করে কোনো ধরনের যেন কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, আমরা দেখতে পাচ্ছি এখানে বিপুল সংখ্যক সেনা সদস্যরাও কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা সতর্ক অবস্থানে রয়েছেন এবং আমরা দেখছি পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা গণ অধিকার পরিষদের কার্যালয়ে তারা কিন্তু ফিরে গেছেন এবং যারা জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং ঠিক মেন রোডের পাশেই কিন্তু অবস্থান নিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। অর্থাৎ এই ঘটনাকে কেন্দ্র করে আবারও যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণেই মূলত এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। তবে এখানে কিন্তু স্বাভাবিকভাবে যান চলাচল করছে। দর্শক আপনারা দেখছেন রাস্তার দুই পাশেই কিন্তু সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, তাদের সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং রাস্তায় যে ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা ঘটেছে সেই ইট পাটকেল কিন্তু আপনারা দেখছেন কি পরিমাণ ইট পাটকেল ছোড়া হয়েছে এবং গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন আহত হয়েছে এমন দাবিও কিন্তু করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আপনারা দেখছেন পুরা রাস্তা এই সড়কটির উপরে জাতীয় পার্টির কেন্দ্র কার্যালয়ের সামনে যে সড়ক, এই সড়কের উপরেই কিন্তু এইভাবে ইট পাটকেল কিন্তু পড়ে আছে, যেগুলা যাদের জাতীয় পার্টির নেতাকর্মী এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মাঝে কিন্তু যেই ইট পাটকেল নিক্ষেপ ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে তারই দৃশ্য এটি। এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এখানে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছেন এবং তারাও কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু দিচ্ছেন। আমরা আসলে জাতীয় পার্টির নেতাকর্মীর সাথে কথা বলবো কি ঘটনা ঘটেছিল।
জি, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসার পরে ওরা ইট পাটকেল মারছে আমাদের আমাদের কাছে। এই আমার বুকে ইটা লাগছে, আমার মাথায় ইটা লাগছে, আর কয়েকজনের মাথা ফাটছে, আমাদের কয়েকটা কয়েকজন কর্মী আমাদের ইনজুরিড হয়েছে, বুঝছেন?
হামলা করে নিজেদেরকে পরিচিতি আসতে চায়। এরা একটা
আহত হয়েছে।
এখানে আমরা সবাই মিলে বসে আছি, আমাদের স্যার আসছে, আমরা প্রত্যেক দিনই এখানে থাকি। হঠাৎ করে দেখছি এখান থেকে ওদের মিছিল, আমরা জানতাম ওরা মিছিল, ওরা হলো আমাদেরকে আগেই বলে রাখছে যে আমরা এই ধরনের সমস্যার সৃষ্টি করব। আমাদের নেতাকর্মীদের উপরে এখান থেকে অতর্কিত ওরা ইট পাটকেল দিয়ে হামলা করছে এবং পরে আমাদের নেতাকর্মীরাও তা সেটা প্রতিরোধ করেছে। তখন সেনাবাহিনী এসছে, পুলিশ এসছে। পুলিশ আসার পরে আমরা সব আমাদের অফিসের সামনে আছি, ওরা বিভিন্ন দিকে ছত্রভঙ্গ হয়ে গেছে।
জনগণের কথা বলে, দেশের জনগণ জনমানুষের কথা বলে। এর জন্য হয়তো তারা চিন্তা করতেছে জাতীয় পার্টির ইমেজ বেড়ে যাবে, এর জন্য তারা জাতীয় পার্টির উপরে হামলা চালাচ্ছে। অবশ্যই অবশ্যই চায় তারা যে জাতীয় পার্টি যাতে নির্বাচন না করতে পারে, জাতীয় পার্টি যাতে নির্বাচনে না আসতে পারে। তারা যা চাচ্ছে যে জাতীয় পার্টি যে আওয়ামী লীগের মতো যে জাতীয় পার্টির যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়, এর জন্য এটা চাচ্ছে, সেজন্য এই সমস্ত হামলা চলছে। এখন কেন যাচ্ছে এটা তারা বলতে পারবে, এটা তো আমাদের বলার কিছু নাই। স্বৈর দোষক কেন বলা হয়? এখন আওয়ামী লীগের সাথে আমরা নির্বাচন করছি, নির্বাচন তো বিএনপিও করছে, জিএনপি যে বিএনপি করছে, তারপর আপনার যে চরমোনাই পীর সাহেব জামাত করছে, এরাও তো নির্বাচন করছে।
জামাত করছে।
আমরা দোষর হইলে তারাও তো দোষর। আমরা যদি আওয়ামী লীগের দোষর হই তাহলে তারাও তো দোষর। তারাও তো আঠারো সালে নির্বাচন হয়েছে। আপনারা আমাদের মহাসচিব আছে, স্যার আছে, হ্যাঁ আপনি তার সাথে বলেন। হ্যাঁ মহাসচিব আছে, স্যারও আসতেছে, মহাসচিব উপরে।
দর্শক আমরা কিন্তু এখানে দর্শক, আপনারা দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং ঠিক এখানে আমরা দেখছি বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু মোতায়েন রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং বেশ থমথমে পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। দর্শক, আমরা দেখেছি কিছুক্ষণ আগে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করেই এই এলাকার নিরাপত্তা কিন্তু বাড়ানো হয়েছে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিপুল সংখ্যক সেনা সদস্য এবং পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং মূলত জাতীয় পার্টির এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছিলেন এবং এই বিক্ষোভ মিছিল চলাকালেই জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং উভয় পক্ষই কিন্তু উভয় পক্ষকে দায়ী করছে। গণ অধিকার পরিষদ বলছে তাদের শান্তিপূর্ণ এই বিক্ষোভ মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীরা হামলা করেছে এবং জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারাও বলছেন যে তাদের তারা মিছিল নিয়ে তাদের এই কার্যালয়ের সামনে থাকা তাদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা করেছে এবং উভয় পক্ষই কিন্তু উভয় পক্ষকে এভাবেই দোষারোপ দিচ্ছেন এবং তারা বলছেন যে তাদের এক এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি এখানে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ছিলেন, তবে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে গেছেন এবং তারা কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কিন্তু সতর্ক অবস্থানে তারা রয়েছেন এবং এখানে যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে যার কারণে তারা কিন্তু এখানে সতর্কতার সঙ্গেই কিন্তু এখানে অবস্থান করছেন। সেই দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে, ব্যাপক ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা ঘটেছে আপনার সেই চিত্র কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন কি পরিমাণ ইট পাটকেল নিক্ষেপের ঘটনা এখানে ঘটেছে। ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমরা যুক্ত হয়েছে এবং এখানকার যে বর্তমান দৃশ্য সেই দৃশ্যই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির এই মুহূর্তে জাতীয় পার্টির নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা অবস্থান করছেন এবং যারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাদের নিজ কার্যালয়ের সামনে অবস্থান করছেন।
এখানে তারা মিছিল নিয়ে যাচ্ছিল, মিছিলে যাচ্ছিল, তারা ওইখান থেকে আমাদেরকে ইট পাটকেল মারছে। এই যে দেখেন, এই যে ইট পাটকেল গুলা, এগুলা এগুলি এগুলি তো রাস্তায় পড়ে থাকে না, তাদের রিক্সার মধ্যে বস্তার মধ্যে ইট পাটকেল ছিল। হ্যাঁ, তারা হচ্ছে তাদের হচ্ছে যখন যখন আমাদের উপরে তারা ঢেল ছুটছে, আমরা কি এখানে বসে বসে ঢেল খাবো? আমরা প্রতিরোধ করার চেষ্টা করছি, ঠিক আছে? আমরা এখন বসে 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 বলছি।
আচ্ছা, শেষ হয়েছে। আমরা চেয়ারম্যান মহাসচিব ব্রিফিং করবে, আপনারা একটু ধৈর্য ধরেন। চেয়ারম্যান মহাসচিব ব্রিফিং করে, চেয়ারম্যান আসতে আছে, মহাসচিব আসছে, আপনারা একটু ধৈর্য ধরেন। এখন কোনো কিছু আপনারা একটু প্লিজ আপনাদের ক্যামেরা একটু ড্রপ
আপনারা আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, যেন আমাদের মাননীয় চেয়ারম্যান মহাসচিব।
আপনারা এই করেন, বিশেষ করেন, আমরা তো চাবোই যে আপনাদের।
আপনারা আশেপাশে থাকেন।
ভাই এটা কার্ড দিয়ে দেন, কার্ড দিয়ে দেন।
এই কেউ সাক্ষাৎকার দিয়ে না, চেয়ারম্যান এসে কথা বলবে সাংবাদিকদের সাথে।
হ্যাঁ ভাই,
ওনার একটা ইয়ে নেন, কার্ড দিয়ে। এটা এটা এখানে ওয়েবসাইট আছে না? ফেসবুক পাবে। যাবা কেন?
হ্যাঁ ভাই, ওই যে আমার পরীক্ষা তো।
আচ্ছা তুমি যাও, তুমি আর তোমার হাতের অবস্থা কি হয় জানাই আমারে।
আচ্ছা ভাই, কি হয়েছিল আপনি বলেন তো এখানে?
আমাদের উপর আজ অতর্কিত হামলা হয়েছে। আমরা এখানে আজকে শান্ত শিষ্টভাবে অবস্থান করছিলাম। আজকে আমাদের মূলত চেয়ারম্যান স্যার ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় পার্টি, ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টি এবং তাদের জাতীয় পার্টির অঙ্গ সহযোগী সংগঠনকে আজকে কার্য বিভাজন করে দিতেন। সন্ধ্যার দিকে উনি আসতেন। এর মধ্যেই ভিপি নূরের গণ অধিকার পরিষদ এখান থেকে একটা মিছিল নিয়ে যাচ্ছিল। মিছিল নিয়ে যাওয়ার পথেই তারা আমাদের দলকে নিয়ে, আমাদের চেয়ারম্যানকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দেয়, গালিগালাজ করে। আচ্ছা আচ্ছা তাহলে রাখি।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করছিলেন গণ অধিকার পরিষদ এবং এই মিছিল চলাকালেই জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ সৃষ্টি হয় এবং উভয় পক্ষের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং অনেক ইট পাটকেল কিন্তু নিক্ষেপের ঘটনা ঘটে। আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে তাদের বিক্ষোভ মিছিলটি যখন বিজয়নগর পানি ট্যাঙ্কের এই রোডে আসছিলেন তখন পিছন থেকে জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উপরে অতর্কিত হামলা করে এবং তাদেরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এই ঘটনাকে কেন্দ্র করে তারা যখন প্রতিহত করার চেষ্টা করে তখন উভয় দলের মধ্যেই ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং তারা কিন্তু সংঘর্ষে জড়ায়। এই ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা বিরাজ করছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যদের সতর্ক অবস্থান কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন, তারা বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। এবং আমরা দেখেছি ঠিক রাস্তার উপরেই রাস্তা, সেখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান করছিলেন এবং তারাও কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন। তারা বলছিলেন জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না, এই ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছিলেন এবং তারা অভিযোগ করছিলেন জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উপরে তাদের মিছিলে, শান্তিপূর্ণ মিছিলে অতর্কিত হামলা করেছে এবং তারা যখন প্রতিহত করতে যাওয়ার চেষ্টা করে তখনই তাদের দুই দলের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এই ধরনের অভিযোগ তারা কিন্তু করছিলেন এবং জাতীয় পার্টির আর নেতাকর্মীদের মধ্যে কিন্তু এখানে চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান তারা কিন্তু করছেন এবং বেশ থমথমে পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। তবে কিছুক্ষণ আগে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অনুরোধে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যেখানে অবস্থান করছিলেন সেখান থেকে তারা কিন্তু সরে গেছেন এবং তারা তাদের কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তারপরেও কিন্তু বিপুল সংখ্যক পুলিশ বাহিনীর সদস্য এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং সতর্ক অবস্থানে কিন্তু তারা রয়েছেন। এখন এই ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে কিনা এই বিষয়টি কিন্তু এখনো আর নিশ্চিত হওয়া যায়নি। তবে এই ঘটনাকে ঘটনা করে কোনো ধরনের যেন কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, আমরা দেখতে পাচ্ছি এখানে বিপুল সংখ্যক সেনা সদস্যরাও কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা সতর্ক অবস্থানে রয়েছেন এবং আমরা দেখছি পুলিশ বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা গণ অধিকার পরিষদের কার্যালয়ে তারা কিন্তু ফিরে গেছেন এবং যারা জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং ঠিক মেন রোডের পাশেই কিন্তু অবস্থান নিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। অর্থাৎ এই ঘটনাকে কেন্দ্র করে আবারও যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণেই মূলত এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। তবে এখানে কিন্তু স্বাভাবিকভাবে যান চলাচল করছে। দর্শক আপনারা দেখছেন রাস্তার দুই পাশেই কিন্তু সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, তাদের সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং রাস্তায় যে ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা ঘটেছে সেই ইট পাটকেল কিন্তু আপনারা দেখছেন কি পরিমাণ ইট পাটকেল ছোড়া হয়েছে এবং গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন আহত হয়েছে এমন দাবিও কিন্তু করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আপনারা দেখছেন পুরা রাস্তা এই সড়কটির উপরে জাতীয় পার্টির কেন্দ্র কার্যালয়ের সামনে যে সড়ক, এই সড়কের উপরেই কিন্তু এইভাবে ইট পাটকেল কিন্তু পড়ে আছে, যেগুলা যাদের জাতীয় পার্টির নেতাকর্মী এবং গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের মাঝে কিন্তু যেই ইট পাটকেল নিক্ষেপ ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে তারই দৃশ্য এটি। এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এখানে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছেন এবং তারাও কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু দিচ্ছেন। আমরা আসলে জাতীয় পার্টির নেতাকর্মীর সাথে কথা হলো, কি ঘটনা ঘটেছিল?
জি, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসার পরে ওরা ইট পাটকেল মারছে আমাদের আমাদের কাছে। এই আমার বুকে ইটে লাগছে, আমার মাথায় ইটে লাগছে, আর কয়েকজনের মাথা ফাটছে, আমাদের কয়েকটা কয়েকজন কর্মী আমাদের ইনজুরিড হয়েছে, বুঝছেন?
আপনাদের কয়জন আহত হয়েছে? নিজেদেরকে পরিস্থিতি আসতে চাই।
আট দশজন লোক আট দশজন লোক আমাদের আহত হয়েছে।
এরা একটা
দেশে।
এখানে আমরা সবাই মিলে বসে আছি, আমাদের স্যার আসছে, আমরা প্রত্যেক দিনই এখানে থাকি। হঠাৎ করে দেখছি এখান থেকে ওদের মিছিল, আমরা জানতাম ওরা মিছিল, ওরা হলো আমাদেরকে আগেই বলে রাখছে যে আমরা এই ধরনের সমস্যার সৃষ্টি করব। আমাদের নেতাকর্মীদের উপরে এখান থেকে অতর্কিত ওরা ইট পাটকেল দিয়ে হামলা করছে এবং পরে আমাদের নেতাকর্মীরা তা সেটা প্রতিরোধ করেছে। তখন সেনাবাহিনী এসছে, পুলিশ এসছে, পুলিশ আসার পরে আমরা সব আমাদের অফিসের সামনে আছি, ওরা বিভিন্ন দিকে ছত্রভঙ্গ হয়ে গেছে।
জনগণের কথা বলে, দেশের জনগণ জনমানুষের কথা বলে। এর জন্য হয়তো তারা চিন্তা করতেছে জাতীয় পার্টির ইমেজ বেড়ে যাবে, এর জন্য তারা জাতীয় পার্টির উপরে হামলা চালাচ্ছে।
আগামী নির্বাচনকে কি সামনে রেখে
অবশ্যই অবশ্যই চায় তারা যে জাতীয় পার্টি যাতে নির্বাচন না করতে পারে, জাতীয় পার্টি যাতে নির্বাচনে না আসতে পারে, তারা এটা চাচ্ছে যে জাতীয় পার্টি যে আওয়ামী লীগের মতো যে জাতীয় পার্টির যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়, এর জন্য এটা চাচ্ছে, সেজন্য এই সমস্ত হামলা চলছে। এখন কেন যাচ্ছে এটা তারা বলতে পারবে, এটা তো আমাদের বলার কিছু নাই। স্বৈর দোষক কেন বলা হয়? এখন আওয়ামী লীগের সাথে আমরা নির্বাচন করছি, নির্বাচন তো বিএনপিও করছে, জিএনপি যে বিএনপি করছে, তারপর আপনার যে চরমোনাই পীর সাহেব জামাত করছে, এরাও তো নির্বাচন করছে।
জামাত করছে।
আমরা দোষর হইলে তারাও তো দোষর, আমরা যদি আওয়ামী লীগের দোষর হই তাহলে তারাও তো দোষর। তারাও তো আঠারো সালে নির্বাচন হয়েছে। আপনারা আমাদের মহাসচিব আছে, স্যার আছে, হ্যাঁ আপনি তার সাথে বলেন। হ্যাঁ মহাসচিব আছে, স্যারও আসতেছে, মহাসচিব উপরে।
দর্শক আমরা কিন্তু এখানে
আমাদের তো এখনো নিষিদ্ধ করা হয়নি, আমরা নির্বাচিত একটা রাজনৈতিক দল হওয়ার পরেও কেন?
দর্শক আপনারা দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং ঠিক এখানে আমরা দেখছি বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু মোতায়েন রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং বেশ থমথমে পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। দর্শক আমরা দেখেছি কিছুক্ষণ আগে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করেই এই এলাকার নিরাপত্তা কিন্তু বাড়ানো হয়েছে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিপুল সংখ্যক সেনা সদস্য এবং পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং মূলত জাতীয় পার্টির এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছিলেন এবং এই বিক্ষোভ মিছিল চলাকালেই জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং উভয় পক্ষই কিন্তু উভয় পক্ষকে দায়ী করছে। গণ অধিকার পরিষদ বলছে তাদের শান্তিপূর্ণ এই বিক্ষোভ মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীরা হামলা করেছে এবং জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারাও বলছেন যে তাদের তারা মিছিল নিয়ে তাদের এই কার্যালয়ের সামনে থাকা তাদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা করেছে এবং উভয় পক্ষই কিন্তু উভয় পক্ষকে এভাবেই দোষারোপ দিচ্ছেন এবং তারা বলছেন যে তাদের এক এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি এখানে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ছিলেন, তবে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে গেছেন এবং তারা কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কিন্তু সতর্ক অবস্থানে তারা রয়েছেন এবং এখানে যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে যার কারণে তারা কিন্তু এখানে সতর্কতার সঙ্গেই কিন্তু এখানে অবস্থান করছেন। সেই দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে, ব্যাপক ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা ঘটেছে আপনার সেই চিত্র কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন কি পরিমাণ ইট পাটকেল নিক্ষেপের ঘটনা এখানে ঘটেছে। ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমরা যুক্ত হয়েছে এবং এখানকার যে বর্তমান দৃশ্য সেই দৃশ্যই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির এই মুহূর্তে জাতীয় পার্টির নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা অবস্থান করছেন এবং যারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাদের নিজ কার্যালয়ের সামনে অবস্থান করছেন।
এখানে তারা মিছিল নিয়ে যাচ্ছিল, মিছিলে যাচ্ছিল, তারা ওইখান থেকে আমাদেরকে ইট পাটকেল মারছে। এই যে দেখেন, এই যে ইট পাটকেল গুলা, এগুলা এগুলি এগুলি তো রাস্তায় পড়ে থাকে না, তাদের রিক্সার মধ্যে বস্তার মধ্যে ইট পাটকেল ছিল। হ্যাঁ, তারা হচ্ছে তাদের হচ্ছে যখন যখন আমাদের উপরে তারা ঢেল ছুটছে, আমরা কি এখানে বসে বসে ঢেল খাবো? আমরা প্রতিরোধ করার চেষ্টা করছি, ঠিক আছে? আমরা এখন বসে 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 বলছি
আচ্ছা, শেষ হয়েছে। আমরা চেয়ারম্যান মহাসচিব ব্রিফিং করবে, আপনারা একটু ধৈর্য ধরেন। চেয়ারম্যান মহাসচিব ব্রিফিং করে, চেয়ারম্যান আসতে আছে, মহাসচিব আসছে, আপনারা একটু ধৈর্য ধরেন। এখন কোনো কিছু আপনারা একটু প্লিজ আপনাদের ক্যামেরা একটু ড্রপ করেন।
আপনার আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, যেহেতু আমাদের মাননীয় চেয়ারম্যান মহাসচিব।
আপনারা আপনারা ই করেন, বিশেষ করেন, আমরা তো চাবই যে আপনাদের
ভাই এটা কাট দিয়ে দেন, কাট দিয়ে দেন।
এই কেউ সাক্ষাৎকার দিয়ে না, চেয়ারম্যান এসে কথা বলবে সাংবাদিকদের সাথে।
হ্যাঁ ভাই,
ওনার কোনো ইয়ে নেই, শুধু কার্ড নিয়ে এটা এটা এখানে ওয়েবসাইট আছে না, ফেসবুক যাবা কেন?
হ্যাঁ ভাই, ওই যে আমার পরীক্ষা তো।
আচ্ছা তুমি যাও, তুমি আর তোমার হাতের অবস্থা কি হয় জানাই আমারে।
আচ্ছা ভাই, কি হয়েছিল আপনি বলেন তো এখানে?
আমাদের উপর আজ অতর্কিত হামলা হয়েছে। আমরা এখানে আজকে শান্ত শিষ্টভাবে।